মানবদেহের অধিকার বা হকগুলো সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই।
মানুষের বা মানব দেহের নিজের উপরে যে হক, সেটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার সাহাবাদের সাথে আলোচনা করেছেন। এবং সাহাবাদের মধ্যে কেউ কেউ, যেমন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিংবা তিনি ছাড়াও আরও অনেকেই, তারা যখন ইবাদত একটু বাড়িয়ে দিতেন তখন দেখা যেত যে তাদের পারিবারিক সমস্যা হতো। সারা রাত ধরে যদি কোনো ব্যক্তি সালাত পড়েন, দিনের পর দিন ধরে যদি তিনি সিয়াম রাখেন, তাহলে পরিবারের কিছু অভিযোগ তৈরি হতেই পারে যে তিনি আমাকে রাতের সময় দেন না, স্ত্রীর অভিযোগ থাকতে পারে, কিংবা স্ত্রী এবং অন্যান্য সদস্যরা বলতে পারে যে তিনি তার সাথে আমাদের কখনো লাঞ্চও হয় না, ডিনারও হয় না, কারণ তিনি সিয়াম রাখেন।
জি জি জি
তো এই যে ব্যাপারগুলো, তাহলে মানে এরকমই একটা প্রেক্ষাপটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, যখন তার স্ত্রী অভিযোগ করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তখন তিনি বললেন যে ইন্না লিকুল্লি হাক লিকুল্লি শাখসিন হাক্কাহু, এভাবে আর কি, অর্থাৎ ইন্না লিনাফসিকা আলাইকা হাক্কান ওয়া লিজাওজিকা আলাইকা হাক্কান ফাআতি কুল্লি যী হাক্কিন হাক্কাহ, যে তোমার নিজের উপর নিজের একটা হক আছে, তোমার উপর তোমার স্ত্রীর একটা হক আছে, অতএব প্রত্যেক হকদারকে তার হক দাও। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল যে প্রত্যেক মানুষের তার নিজের হোক বা তার চারপাশের মানুষের হোক কিছু হক রয়েছে। দেহের যে হক, আপনি হয়তো আমাদের যে সেলফ, আমাদের যে সত্তা, তার কি হক সেটা নিয়ে আপনার মূল প্রশ্ন।
জি জি
তো এক্ষেত্রে আমরা দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ইন্ডিকেট করলেন, ওয়া ইন্না লিনাফসিকা আলাইকা হাক্কান, এটা হচ্ছে সেই হক যে আমাদের নিজেদের উপর নিজেদের হক রয়েছে। এই হকের মধ্যে রয়েছে যেমন পর্যাপ্ত বিশ্রাম করা, ঘুমানো, এর মধ্যে আরও রয়েছে পরিমিত খাদ্য গ্রহণ, পরিমিত আমরা বলেছি, অনেক বেশি খাবার খাওয়া এটা আমাদের হক না।
জি জি
হ্যাঁ, পরিমিত খাদ্যের মধ্যে আবার হেলদি ফুডের কথা আছে, জাঙ্ক ফুড বাদ দিয়ে হেলদি ফুড, স্বাস্থ্যসম্মত খাবার, এবং অধিক পরিমাণে নয়, যতটুকু খেলে আমাদের স্বাস্থ্য ভালো থাকে।
জি
তারপরে যেমন ব্যায়ামের হক আছে, কারণ আমরা যদি পর্যাপ্ত ব্যায়াম না করি তাহলে শরীরে নানা রোগ তৈরি হয়, ফলে ব্যায়ামের একটা হক আছে।
জি
একটা অবসর সময় কাটানোর একটা হক আছে।
জি
আমাদের স্ত্রীদের সাথে কিংবা পরিবার সদস্যদের সাথে একটু আনন্দঘন পরিবেশে কিছুটা সময় কাটানোর হক আছে। এগুলো সবটাই হক।
জি
এগুলো যদিও মনে হয় যেন স্ত্রীকে সময় দিচ্ছি, সন্তানকে দিচ্ছি, কিন্তু এটা আমার হকের মধ্যেও পড়ে, কারণ আমি স্ত্রীর সাথে একান্তে কিছু সময় কাটাতে চাই, আমার সন্তানদের সাথে একান্তে কিছু সময় কাটাতে চাই, আমার বাবা মায়ের সাথে একান্তে কিছু সময় কাটাতে চাই, কিংবা আমার শিক্ষার্থীদের সাথেও একান্তে সময় কাটাতে চাই।
জি
তাহলে এই যে একটা একান্ত সময়, অবসর সময় কাটানো, আবার পড়ালেখার হকও আছে, ইবাদতের হকও আছে।
জি জি
মানে আপনি যদি আপনার শরীরের জৈবিক চাহিদা কিংবা দুনিয়াবি চাহিদা মেটাতে মেটাতে সময় শেষ করে ফেলেন, তাহলে ইবাদত কখন করবেন?
জি।
আর ইবাদত যদি আপনি না করেন তাহলে তো আপনি জাহান্নামের অঙ্গারে পরিণত হবেন। এইভাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের জীবনের বিভিন্ন জায়গায় নানা রকম হক রয়েছে, অধিকার রয়েছে।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর ইসলামিক কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আদ্দিন এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।